স্যার, আমার ভাইয়ের চাকরির জন্য কি আপনার সঙ্গে আমার এক বিছানায় রাত কাটাতে হবে?
হ্যাঁ, আমি তো ওটা বলিনি, তুমি কি ওটা ভাবতেছো যে আমি বলতেছি তোমার ভাইয়ের চাকরি হয়ে যাবে? তোমাকে আমি পছন্দ করি বিধায় তো আমি তোমাকে এই কথাটা বললাম যে তুমি আমার সাথে আসো।
না, পছন্দ করেন কিন্তু বললেন যে মন চাচ্ছে এখনই ছুটে দেখা করতে যায়, তার মানে কি যেভাবে কথা বলছেন আমি তো ভাবছি এটাই, আপনার কথার মতো এটাই বোঝায় যে আপনার সঙ্গে এক বিছানায় রাত কাটাতে হবে আমার ভাইয়ের চাকরির জন্য, এরকম কিছু তো না?
না না, এরকম কিছু না।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ। স্যার আপনি ব্যস্ত নাকি?
হম, একটু ব্যস্ত ছিলাম, এখন ফ্রি আছি। কিছু বলবো তুমি?
স্যার ওই যে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম আপনার সঙ্গে।
হ্যাঁ, কোন বিষয়ে কথা বলবা?
ওই যে বিষয়টা হচ্ছে আমার ভাইয়ার একটা চাকরির জন্য আর কি।
পুলিশে চাকরি করবে?
হ্যাঁ, পুলিশের চাকরির জন্য আপনার সঙ্গে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
ও, তোমার ভাইয়ের পড়ালেখা কত দূর? এসএসসি না ইন্টার?
এখন কোনো নিয়োগ আছে নাকি?
নিয়োগ নাই তো, এখন সামনে হবে।
তারপরে আমি তো আপনার সবকিছু জানছি, জানার পরে ভাবলাম কি স্যারের সঙ্গে একটু কথা বললে স্যার ম্যানেজ করতে পারবে হয়তো, চাকরিটা বিশেষ প্রয়োজন স্যার।
হুম, ঠিক আছে। তোমার, তুমি যে সুন্দরী, তোমার ভাইয়ের চাকরি না হলে কার চাকরি হবে বলো?
সুন্দরী ধরেন ওইটা কোনো বিষয় না আসলে, আমি আমার জায়গায় আছি, ভাইয়ার জায়গা ভাই। এখন আমি চেহারা সুন্দর এই জন্য ভাইয়ার চাকরি হবেই হবে, এটা তো কোনো কথা না।
হুম, তা তোমার ভাইয়ের যোগ্যতা কতটুকু, পড়ালেখা কি করেছে?
পড়ালেখা ইন্টার পাস।
ও, ইন্টার পাস করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদ তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন এক একজনকে চাকরির প্রলোভনে তাদের সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হয়েছেন। প্রিয় দর্শক, এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ তাদের ফোনালাপটা আগে শুনবো, এই নিয়ে ভিডিও লাস্টে আমরা কথা বলবো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ ফোনালাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের আমার নিউজগুলো পাওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি,
আর ফিটনেস তো অনেক সুন্দর তো, আপনি তো হয়তো মনে হয় দেখছেন, দেখছেন হয়তো আমার ভাইয়াকে।
ও তোমার ছোট ভাই না?
হ্যাঁ
ও ঠিক আছে, তাহলে একদিন নিয়ে আইসো। আর পুলিশের চাকরির ক্ষেত্রে তো অনেক রুলস রেগুলেশন আছে, এখন তো শেখ হাসিনা সরকার অনেক নিয়ম করেছে, এক টাকা পয়সা লাগবে না, এমনিতে চাকরি হবে। আর যদি তুমি অন্যভাবে ঢুকাইতে চাও, অন্যভাবে চাকরি দিতে চাও, তাহলে ওইটার ব্যবস্থা আছে।
জানি টাকা পয়সা ছাড়া চাকরি কখনো হয় না, তারপরে পুলিশের চাকরি টাকা একটু বেশি লাগে, তো টাকা মানে দিব সমস্যা নেই, ব্যালেন্সটা কত লাগবে এটা আমাকে একটু বললেন।
তোমার কাছে টাকা চাই দেবো আমি, এটা কি কখনো হবে?
আর যদি টাকা ছাড়াই কাজ করে দিতে পারেন, আমি তো অনেকটা আশাবাদী যে আপনি পারবেন, কারণ আপনি অনেকের চাকরি দিয়েছেন এইভাবে।
হ্যাঁ,
যদি ম্যানেজ করতে পারেন তাহলে তো ভালো।
টাকা লাগবে না তো তোমার চাকরি, তোমার ভাইয়ার চাকরির জন্য আমি যতদূর পারি দেখবো। আর তুমি তো যে সুন্দরী মাশাআল্লাহ।
স্যার আসল কথা দেখেন, আমি তো আপনার আন্ডারে চাকরি করি না, আপনার কথা মতো তো চলি, যখন যেটা বলেন অফিসিয়াল কাজ হিসাবে আর কি, যতটুকু যা প্রয়োজন ততটুকু তো আমি করি না।
ও, তোমার ভাইয়া কোথায় এখন? ফরিদপুরে আছে?
হ্যাঁ ভাইয়া ওখানেই আছে, আপনি যদি বলেন তাহলে ভাইয়াকে নিয়ে আসতে পারি।
ও, তোমাদের তোমার বাসা তো তোমার বাসা তো ফরিদপুর, তাই না?
জি
ও, ঠিক আছে। তোমার ভাই,
স্যার আপনি এখন কোথায়? আপনি এখন কোথায় আছেন?
আমি একটু বাসাইতে আছি।
স্যার বলছিলাম কি, যদি চাকরির একটু তাড়াতাড়ি আপনি যদি একটু ম্যানেজ করতে পারতেন তাহলে অনেক ভালো হতো, মানে ভাইয়া অনেক সমস্যার মধ্যে আছে, বুঝতে পারছেন স্যার?
ঠিক আছে, মনে করো যদি নিয়োগ হয় তাহলে তোমার ছোট ভাইয়ের চাকরিটা আমি নিজ দায়িত্বে দেখবো।
কারণ ভাইয়ার কোনো সমস্যা নেই, সব দিক থেকে না অনেক সুন্দর।
হ্যাঁ, ওটাই তো, বড় বড় সুন্দর চেহারা টেহারা হলে তুমি যে সুন্দর, তোমার ভাইয়া তো সুন্দর হবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কোনো চিন্তা করিও না, আমি এটা দেখতেছি। আর শোনো,
হ্যাঁ বলেন স্যার।
উম তুমি যদি তুমি তো ফ্রি আছো কবে?
সাপ্তাহিক ছুটি যেদিন ওই দিনকে ফিরে আসি, অফিসিয়াল কাজের মাঝে তো আমি কখনো ফ্রি হতে পারি না, অনেক ব্যস্ত থাকি স্যার।
তাহলে চলো এক জায়গায় ডিনার করি।
আচ্ছা সময় করে দেখবো কবে যাওয়া যায়।
হুম হুম, ঠিক আছে, আসবা কিন্তু।
হ্যাঁ অফিসিয়াল কাজ শেষ করে সময় সুযোগ করে একদিন দেখবো যেতে পারি নাকি।
হুম, ঠিক আছে। আর শোনো,
ঠিক আছে।
তোমাকে আমার পার্সোনালি অনেক পছন্দ হয়, সেটা কি তুমি জানো?
না এটা তো আমি কখনো জানি না,
পার্সোনালি তোমাকে তো আমি অনেক লাইক করি।
হতেই পারে, কারণ
হ্যাঁ, ওয়ার্কের বাহিরে মানে জবের বাহিরে পার্সোনালি তোমাকে তো আমি পছন্দ করি, সেটা তো হয়তো বা তুমি জানো না, তোমাকে বলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ আপনি তো এই বিষয়ে আমাকে কখনো বলেন নাই। আর মনে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো এক সাইড কারোর কাছে ভালো লেগেই থাকে, বুঝছেন?
হ্যাঁ,
সবারই এরকম, আপনারও তো অনেক ভালো লাগে আমার কাছে, আপনি স্যার অনেক ভালো।
তা- তাই কোন বিষয়ে ভালো লাগে?
হ্যাঁ কোন বিষয় যে আপনি অনেক কথাবার্তা সুন্দরভাবে বলেন, তারপর আপনি কাজ ক্ষেত্রে আমাকে অনেকটা হেল্প করেন, অনেক সুযোগ দেন, মানে আমি কাজ করে অনেকটা শান্তি পাই আর কি।
ও তাই,
কাজে চাপ দেন না, হ্যাঁ আমাকে অনেকটা হেল্প করেন সে কাজ হিসাবে,
ঠিক আছে, তাহলে তুমি আমাকে দুই তিন দিন তুমি আমাকে দুই তিন দিন সময় দেবা একান্তে, তোমার ভাইয়ের চাকরি হয়ে যাবে নিশ্চিত।
এই জন্য আমাকে অনেক ভালো লাগে। কয়দিন
তুমি আমার সাথে একান্তে দুই তিন দিন সময় দেবা, বুঝতে পারছো কি বলেছি?
বুঝতে পারছি তো। এখন ভাইয়ের চাকরির বিষয়ে কি আপনি এইভাবে আমাকে বলছেন সময় দিতে হবে?
না, তোমাকে আমি পার্সোনালি পছন্দ করি সেই জন্য তোমাকে এই কথাটা বললাম, বলে ফেললাম। এটা কি না, আমি বলবো বলবো ভাবতেছি যে তোমাকে পার্সোনালি আমার অনেক পছন্দ, অনেক লাইক হয়।
এ কথা তো আগে কখনো বলেন নাই।
এখন তুমি, তোমাকে বলার সুযোগ পাচ্ছি না। আজকে যেহেতু হঠাৎ কল দিয়ে বসলা, ভাবতেছি যে কথ- কথাটা বলে।
কথাটা বলে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চেষ্টা করবো আপনার সঙ্গে টাইম পাস করার জন্য।
হুম, চেষ্টা করবা?
হ্যাঁ চেষ্টা করবো, যেহেতু বললেন চেষ্টা করবো।
হুম, ঠিক আছে, আমি আশাবাদী যে তুমি আমার সাথে কখনো ফেক কথাবার্তা বলবে না।
যাই হোক স্যার, আমার ভাইয়ের চাকরিটা বিশেষ প্রয়োজন ভাই, স্যার একটু দেখেন।
হ্যাঁ, তোমার ভাইয়ের চাকরি যে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ঠিক আছে।
বুঝতে পেরেছো?
স্যার লাঞ্চ করছিলেন?
হ্যাঁ, লাঞ্চ করেছি। তুমি লাঞ্চ করোনি না সময় পাওনি?
হ্যাঁ আমিও তো লাঞ্চ করছি, কিন্তু আপনাকে দেখতে পাই নাই তাই।
ও, আমাকে দেখবে কেমনে? আমি এক জায়গায় আছি, তুমি আর অন্য জায়গায় আছো।
হুম আচ্ছা তাহলে এখন ভালো থাকেন।
হুম, হ্যাঁ, ভালো থাকবো। আর তুমি?
প্রিয় দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদ, তাকে নিয়ে যে আজকে চাঞ্চল্যকর ফোন আলাপটা শুনতে পেলেন, তাদের নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে এমন চাঞ্চল্যকর ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়া হচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো সম্পূর্ণ হচ্ছে বানোয়াট, কারণ তারা ক্ষমতায় থাকাকালীন তাদের বিরুদ্ধে এমন ফোন আলাপ কখনোই সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়নি। যখন তাদের ক্ষমতা শেষ হয়ে গেল তখন এক একজনের নাম উল্লেখ করে এমন ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।